Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কথা বলবো গর্ভবতী মায়ের নখ এবং চুল দেখে ধারণা করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা। তো তোমরা কিভাবে বুঝবে গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা, তো সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে ছোট্ট করে ফলো করে রেখো, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে পাঁচ মাসের পর থেকে যদি দেখো কোনো গর্ভবতী মায়ের শরীরে চুলের আধিক্য বাড়ছে এবং তার সাথে সাথে চুলের ঘনত্ব দিনে দিনে সুন্দর হচ্ছে এবং চুল আস্তে আস্তে খুব উজ্জ্বল হচ্ছে, তো সেটা একটা পুত্র সন্তান আসাকে ইঙ্গিত করে বলে মনে করা হতো। এবং তার সাথে সাথে যদি দেখেন গর্ভবতী মায়ের নখ ধীরে ধীরে শক্ত হচ্ছে এবং সুন্দর হচ্ছে, ভেঙে যাচ্ছে না, সেক্ষেত্রে আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু নোটিফিকেশান পেতে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।